তাকে হত্যা করার জন্য মূলত তাদের প্ল্যানটা ছিল প্রায় দুই তিন মাস যাবত। তারা এই প্ল্যানটা করে আসছিল তাকে মেরে ফেলবে, এবং তারা মানে যেখানে যে মাস্টার মাইন্ড, তার বাসাটা হচ্ছে গুলশানের একটি বাসা, আরেকটি বাসা হচ্ছে বসুন্ধরা। এই দুটি বাসাতেই মানে অনেক দিন যাবতেই প্রায় দুই মাসের মতো তারা প্ল্যান করেছে তাকে সরিয়ে দিবে। প্রথমে তারা একটি বাসা ভাড়া নেয় সেখানে পঁচিশ তারিখ, এবং সে বাসা ভাড়া এগ্রিমেন্টে বলা আছে তারা সেখানে গিয়ে তিরিশ তারিখ উঠবে, এবং তারা সেই মোতাবেকই মাস্টার প্ল্যান যিনি করেছেন তাকে হত্যা করা, তিনি এবং যিনি অপরাধটা বা হত্যাকাণ্ড সংগঠিত করবেন, যিনি করবেন উনি, এবং আরেকজন তাদেরই গার্লফ্রেন্ড, তারা তিনজনে মিলে তিরিশ তারিখ বাংলাদেশ থেকে তারা বিমান যুগে চলে যায় কলকাতা। ওইখানে আরও দুইজনকে তারা হায়ার করে, অর্থাৎ এই বাসাতে আসা যাওয়া করবে, এই দুইজনকে তারা ঠিকঠাক করবে। এর মধ্যে একজন মানে জিহাদ অথবা জাহিদ, আর একজন হলো সিয়াম, ওইখানে ঠিক করে দেয়। তারপরে উনি যে মাস্টার মাইন্ড, উনি সেখানে সব কিছু ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে, কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে, এই অপরাধটা সংগঠিত সবাইকে পাঁচ ছজনকে রেখে উনি আবার দশ তারিখ উনি চলে আসছেন, বাংলাদেশে চলে আসছেন। তেরো তারিখ ওনার যাওয়া, ওনাকে প্রথমে একটা সাদা গাড়িতে করে ফয়সাল নামে একজন ব্যক্তি তাকে সাদা গাড়িতে রিসিভ করে, রিসিভ করার পরে ওনাকে সেখান থেকে নিয়ে আর কত দূর দূর গেলেই সেখানে যে, যে মূল হত্যাকাণ্ডটা সংঘটিত করেছে উনি আর হচ্ছে আমাদের ভিকটিম আর ফয়সাল এই গাড়িতে ওঠে। আর ইন্ডিয়ান একজন ড্রাইভার ছিল রাজা, সে বেশি কিছুই জানে না, সে জাস্ট ক্যারিয়ার, সে তাদেরকে নিয়ে ওই বাসায় যায়। জিহাদ অথবা জাহিদ এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল। সেটা তেরো তারিখ দুইটা একান্ন একান্ন মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যে কিন্তু মানে এই নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ড সংঘটিত হয়ে যায়। তাদের প্ল্যানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংঘটিত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়, যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে এবং সেটা একটা সুটকেসে করে, গ্রে কালারের সুটকেসে করে যে যে মূল যে আমাদের কাছে যিনি আছেন উনি আর হলো জাহিদ বা জিহাদ, এরা দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল, ওইখানে গিয়ে সিয়াম গাইড, ভারতীয় একজন ড্রাইভার, সে ড্রাইভারটা তো জানেও না কি, নিয়ে তারা চলে যায়। অপরাধীরা সেখানে করে তারাও একে একে তারা বাংলাদেশ চলে আসে এবং ঠিকই পনেরো তারিখ মূল যে আমাদের কাছে আছে উনি এবং তার যে যে গার্লফ্রেন্ডটা গিয়েছিল তিরিশ তারিখ, এই দুজন তারা বাংলাদেশে চলে আসে। ষোলো তারিখ মুস্তাফিজ চলে আসে। এভাবে পর্যায়ক্রমে ওরা যখনই বাংলাদেশে ঢুকে পড়েছে ঠিক তখনই যে মাস্টার মাইন্ড উনি উনিও দশ তারিখে চলে আসছিল। ওরা যখন বাংলাদেশে একে একে ঢুকে পড়েছে উনি তারপরে ভিস্তা এয়ারলাইন্সে দিল্লি, দিল্লি থেকে দুই ঘন্টা ট্রানজিট নিয়ে উনি কাঠমান্ডুতে থেকে হয়তো উনি ওখান থেকে অন্য কোথাও চলে যেতে পারে এবং চলে গেছে। আমরা যারা তদন্তকারী কর্মকর্তা, মানে আঠারো তারিখ একটা জিডি হয়েছে, গোপাল বিশ্বাস তার কলকাতা পুলিশের কাছে জিডি করেছে এবং আপনারা দেখবেন সেইগুলিতে তারা তাদের মোবাইলগুলিতে বিভিন্ন ধরনের মেসেজ দিয়েছে। অর্থাৎ ভিকটিমের মোবাইল থেকে কোনো সময় দেখা গেছে গোপাল বিশ্বাসের কাছে একটা রিং দিয়েছে, কোনো সময় বাংলাদেশের একজনের কাছে রিং দিয়েছে, কোনো সময় বিহার থেকে রিং দিয়েছে এবং কলকাতা যে নাম্বার থেকেও রিং দিয়েছে। এবং অর্থাৎ তারা বোঝাতে চেয়েছে যে ভিকটিম কিন্তু এখনো ঠিক আছে। শাহিন, তার গার্লফ্রেন্ড সেলেস্টি, আর যে মূল হত্যাকাণ্ডের সংগঠক হিসেবে কাজ করেছে, যাকে রেখে আসছিল শাহিন, তার নাম হচ্ছে আমানুল্লাহ। কিন্তু এই আমানুল্লাহ আমানুল্লাহ কিন্তু তার নাম আমানুল্লাহ না, সে কিন্তু সেখানে একটা মানে নতুন পাসপোর্ট করে আমানুল্লাহ সেজেছে, কিন্তু তার নাম কিন্তু আরেকটা। ওই যে নামটা, সে কিন্তু পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির বড় নেতা ছিল, তার নাম হচ্ছে কলাকারা পার্টির নেতা। সে তার বিরুদ্ধে আপনার ওই মানে মানে খুলনা, যশোর ওই এলাকাগুলিতে অনেকগুলি মার্ডারের অস্ত্র অনেকগুলি মামলা আছে এবং সে সে হলো মূল সংগঠক হিসেবে কাজ করেছে। তার নাম হলো শিমুল।
সংসদ সদস্য আনিসের তথ্য আদান প্রদান হয়েছে। ভারতের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের চার পুলিশ কর্মকর্তা আজ বিকেলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে আসার পর যৌথভাবে আটক আসামিদের জিজ্ঞাসাবাদ শেষে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ প্রধান হারুনা রশিদ যেসব কথা বলেছেন, এবার শুনব সেই বক্তব্য।
ইন্ডিয়া থেকে চার সদস্যের প্রতিনিধি দল আসছেন, তারা আমাদের কাছে যে সকল আসামিরা আছে তাদের সাথে তারা কথা বলছে। পাশাপাশি ওই দেশেও যিনি গ্রেপ্তার হয়েছেন তার মাধ্যমে তারা ডেড বডির বিভিন্ন পার্টগুলি কোথায় ফেলেছেন সেটা তারা হয়তো শীঘ্রই তারা বের করে ফেলতে পারবে।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় মাস্টার মাইন্ড হিসেবে তার বন্ধু আখতারুজ্জামান শাহিনের নাম উঠে এলেও যুক্তরাষ্ট্রে বসে সব কিছু তিনি অস্বীকার করেছেন। কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনে বিলাসবহুল ফ্ল্যাট ভাড়া নেওয়ার কথা স্বীকার করলেও শাহিন দাবি করছেন হত্যার ঘটনায় তাকে নাকি ফাঁসানো হচ্ছে।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার মাস্টারমাইন্ড বলা হচ্ছে তারই ঘনিষ্ঠ বন্ধু আখতারুজ্জামান শাহীনকে। শাহীন পাশের উপজেলা কোটচাঁদপুরের পৌরসভার মেয়র শহীদুজ্জামান সেলিমের ভাই। যুক্তরাষ্ট্রে অবস্থানরত শাহীন কলকাতার নিউ টাউনে সঞ্জীবা গার্ডেনের ছাপান্ন বিইউ ফ্ল্যাটটি ভাড়া নেয়ার কথা স্বীকার করলেও হত্যাকাণ্ডে জড়িত থাকার বিষয়টি অস্বীকার করেছেন। গোয়েন্দা পুলিশ বলছে, কিলিং মিশনের পরিকল্পনা হয় দুই থেকে তিন মাস আগে ঢাকার গুলশান ও বসুন্ধরায়। পরিকল্পনার সবকিছু পরখ করে নিতে ত্রিশ এপ্রিল কলকাতায় যান শাহীন, সিয়াম ও জিহাদ। দশ মে ঢাকায় ফিরে আসেন শাহীন। কলকাতা পুলিশকে দেয়া এক চিঠিতে ছাপ্পান্ন বিইউ ফ্ল্যাটটির মালিক নাজিয়া বানু জানান, চাল ও ডাবর প্রোডাক্টের ব্যবসার কাজের কথা বলে পঁচিশে এপ্রিল ফ্ল্যাটটি ভাড়া নেন আখতারুজ্জামান শাহীন। ত্রিশ এপ্রিল বিকেলে ফ্ল্যাটের চাবি বুঝে নেন আখতারুজ্জামান শাহীন। পরদিন পহেলা মে ভাড়াটিয়া ফর্ম পূরণ করেন এমপি হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে নাম আসা আখতারুজ্জামান শাহীন। এগারো মাস ওই ফ্ল্যাটে থাকার ঘোষণা দিয়ে ভাড়াটিয়া ফর্মে স্বাক্ষরও করেন তিনি। ফ্ল্যাটে তার সঙ্গে আমানুল্লাহ সাঈদ ও সিরাজদি রহমান থাকবেন বলেও উল্লেখ করা হয়। ফ্ল্যাটটি ভাড়া নিতে সহযোগিতা করেন বীরেন ভদ্র নামে এক ব্যক্তি। সকল অভিযোগের তীর যখন আখতারুজ্জামান শাহীনের দিকে, ঠিক তখন বেসরকারি একটি টেলিভিশনকে টেলিফোনে শাহীন জানান, হত্যাকাণ্ডের সঙ্গে তিনি কোনোভাবেই জড়িত নন, তাকে ফাঁসানো হয়েছে দাবি করে আইনের আশ্রয় নেওয়ার কথাও জানিয়েছেন।
আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে, আমি জানতাম না, আমার আমি ওখানে ছিলামও না। আমাকে বলা হচ্ছে মাস্টার মাইন্ড। সো আমি আর লয়ারদের সাথে কথা বলবো না, আমার লয়াররা বলছে কারোর সাথে কথা না বলবো।
কলকাতা পুলিশের রিপোর্টেও সন্দেহের তীর আখতারুজ্জামান শাহীনের দিকে। টাকা নিয়ে বিরোধের জেরে তেরোই মে সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে হত্যার কথা ঢাকার গোয়েন্দা পুলিশের কাছে স্বীকার করেছে শাহীনের সহযোগী আমানুল্লাহ। সিসিটিভির ফুটেজ, পারিপার্শ্বিক তথ্যপত্র বিশ্লেষণ করে কলকাতার পুলিশও বলছে, কিলিং মিশনের মাস্টার মাইন্ড শাহীন সহ সাতজনের প্রাথমিক সম্পৃক্ততা মিলেছে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।
শাহিন নিজেকে নিরপরাধ দাবি করলেও ঝিনাইদহের কোট চাঁদপুরের মানুষের দাবি, অপরাধের রাজত্ব গড়ে তুলেছেন এমপি আনার হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী এই শাহিন। স্থানীয়রা জানিয়েছেন, মাদক ব্যবসা, চাঁদাবাজি সহ নানা অপরাধে জড়িত সে। লোটাস রহমান সোহাগকে সঙ্গে নিয়ে আব্দুল্লাহ মাহমুদ রুবেলের রিপোর্ট, ছবি তুলেছেন নিয়ামুল হোসেন কোচি।
আনোয়ারুল আজিম আনারের খুনের সঙ্গে বন্ধু শাহিনের নাম উঠে আসার পর মুখ খুলতে শুরু করেছেন নির্যাতিতরা। আনারুলের হত্যার পাশাপাশি বিচারের দাবি জানান তাদের উপর আখতারুজ্জামান শাহিনের নির্যাতনেরও। কলকাতায় ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য হত্যার খবর নিশ্চিত হওয়ার বারো ঘন্টার মধ্যেই প্রকাশ্যে আসে মূল পরিকল্পনাকারী হিসেবে তারই বন্ধু ও ব্যবসায়িক পার্টনার আখতারুজ্জামান শাহিনের নাম। গোয়েন্দা তথ্য বলছে, ব্যবসায়িক দ্বন্দ্বের জেরে ভাড়াটে খুনির মাধ্যমে নির্মমভাবে তাকে হত্যা করা হয়। এরপরই প্রকাশ্যে আসতে শুরু করে শাহিনের মাদক ব্যবসা, চাঁদাবাজি, হত্যা, স্বর্ণ চোরাচালান, হয়রানি সহ নানা অপকর্মে বছরের পর বছর কোটচাঁদপুর সহ পুরো ঝিনাইদহে প্রভাব বিস্তারের তথ্য। কোটচাঁদপুরে গড়ে তুলেছেন আলিশান রিসোর্ট।
আমরা শাহিন মিয়ার দ্বারা নির্যাতিত, তার বাহিনী আছে, পোষা বাহিনী, এই বাহিনীর দ্বারা আরো মনে করেন ক্ষতিগ্রস্ত।
শাহিন আমার এই অবস্থার জন্য দায়ী। সে বিভিন্ন জায়গাতে লোক ভাড়া করে নিয়ে এসে এখানে কোপাকুপি করায়।
কিছুদিন আগে কোটচাঁদপুর পৌরসভা নির্বাচনে তার ভাই সেলিমকে বিজয়ী করতে প্রভাব ছিল শাহিনের, এমন অভিযোগও রয়েছে। তবে হত্যাকাণ্ড কিংবা অন্য কোনো অপরাধে তার ভাই আখতারুজ্জামান শাহিন জড়িত বলে মনে করেন না পৌর মেয়র।
আমার সাথে তার ওইভাবে কোনো কানেকশনও নেই। আর ওই ভালো মন্দ এটুকুর বাইরে সেরকম কোনো কথা আমার সাথে বিগত তিন বছরের মধ্যে হয় না।
গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান শাহিন বর্তমানে সেখানেই অবস্থান করছেন। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ।